আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি সুপ্রিয় দর্শক বন্ধুরা আজকে আপনাদেরকে খুব ভালো একটি কথা জানাবো দেখেন এই যে মুরগি চড়াই আমরা যারা গ্রামের লোক তাদের বাড়িতে সচরাচর মুরগি পালে আমরা বলি আমাদের বাড়িতে মুরগি আছে তো এখানে দুটা দেখতে পারছি ওইখানে দেখতে পারছি আর এইদিকে সেদিকে আছে এইখানেও আছে তো আর ওইদিকে চলে গেছে কয়েকটা তো ওইদিকে দেখেন জায়গা অবশ্যই মুরগি রাখার জায়গা আছে তো আমাদের পাশের বাড়িতে মানে মুরগির কি যেন হয়েছে তা মুরগি অবশ্যই জুমপারে আর জুমপারের সাথে সাথে মানে মরে যায় তারা জবাই করে খেয়ে নিয়েছে কয়েকটা আর কয়েকটা মানে আমাদের এদিকে অবশ্যই একটি জায়গা আছে মানে এদিকে নদীময় একটি জায়গা আছে এই নদীময় জায়গায় তারা ফেলে দিয়েছে আমি দেখি কিন্তু আমি বুঝতে পারি না যে কী হয়েছে তো মা আমাকে বললো এই জন্য মানে আমি বাজার গেছিলাম বাজার থেকে এই যে এরকম ওষুধ নিয়েছি এরকম ওষুধ বাজার থেকে দিয়েছে তো এই ওষুধ এই যে অতটোর ওষুধ এই এতটুকু ওষুধ আমি আমাকে বলছে সেই মুরগি ডাক্তরে মুরগি ডাক্তার না অ্যাকচুয়ালি মুখা ডাক্তার না কইটা ডাক্তার না মুরগি হাঁসের এগুলার ওষুধ সে বেছে এই জন্য মুরগি ডাক্তার বলছি আমি তো সে বলছে যে এই ওষুধ টুকু দুশোটি মুরগিকে খাওয়ানো যাবে সো এরকম যদি পজিশনে হয় পরে আপনারা পড়েন তাহলে আপনারা ব্যবহার করতে পারেন তো এরকম ওষুধ কিন্তু সে দোকানে পাওয়া যায় আর এই ওষুধ অবশ্যই আপনারা এক গ্রাম ওষুধ বিশটি কুর মুরগি বা কুকুরা চড়াই আমরা ওখানে কুকুরা চড়াই বলি যাই হোক আমার ভাষায় হয়তো আপনারা বুঝতে পেরেছেন মুরগি চড়াই আমরা মুরগি বলি তো এরকম ব্যবস্থা আপনারা গ্রহণ করবেন আর এরকম ব্যবস্থা গ্রহণ করলে মুরগিগুলো আপনারা সহজেই অবশ্যই সুস্থ করে তুলতে পারবেন বা পাড়ায় যেখানেই এরকম অসুখ আসুক না কেন সেই অসুখটা নিজের বাড়িতে আসবেন আর কি ইনশাল্লাহ তো এরকম কথাটাই আজকে তুলে ধরলাম আর এটার নাম কি আমি জানি না সো এখানে পাউডার হিসেবে দিয়েছে তো আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে বিশেষ কিছু নিজেই তো আমি বুঝতে পারছি না আমি আর কি বুঝাবো আপনাদেরকে বলেন